খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 36,000 সাহাবায়ে কেরাম গেছেন। জোরে কোন আল্লাহু আকবার। চিঠি লিখছেন রোমক সম্রাটের কাছে। ওই সময়ের বর্তমান আমেরিকার মতো সুপার পাওয়ার, তাদের কাছে চিঠি লিখছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করেন শান্তি পাবেন, যদি ইসলাম গ্রহণ না করেন অনতি বিলম্বে লড়াই হবে। যেই লড়াই তোমরা রোমকরা চেয়েছিল আমাদেরকে দুর্বল ভেবে, আজকে সেই লড়াই হবে। আমরা 36,000 আল্লাহ নবীর সাহাবী আসতেছি, একজনও কাপুরুষের মতো চলে যাব না। যখন এই কথা লিখে পাঠিয়ে দিছে, রোমক সম্রাটের পায়ের নিচে আর মাটি নেই। সঙ্গে সঙ্গে চিঠি লিখছে চীনের সম্রাটের কাছে, বর্তমান চীন, তাদের কাছে চিঠি লিখে জানাইছে যে মুসলমানরা আসতেছে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 36,000, আমরা সৈন্য রেডি করছি 2,40,000। ব্যবসায়ী মহল, আমার চুয়াডাঙ্গার ভাইয়েরা বলেন, তাইলে তারা 2,40,000, আমরা 36,000, তাইলে তারা বেশি কত? মাশাআল্লাহ, পুরাটাই তো তারা বেশি। এত সংখ্যায় বেশি হওয়ার পরেও তারা সেই সময় চিঠি লিখছে চীনের কাছে যে ভাই কিছু সৈন্য পাঠায় আমাদেরকে সাহায্য করেন, বাঁচার কোনো কায়দা নাই। জোরে কোন আল্লাহু আকবার। চীনের সম্রাট উল্টা চিঠি লিখে জানায় দিছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউ। রোমকের সম্রাট, তুমি শুনে রাখো, মুসলমানরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে পাহাড় তুমি সরে যাও, একটা মুহূর্তের ভিতরে পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। একটা বার চিন্তা করে দেখেন, চীনের ওই সম্রাট মুসলমান হয়নি, কিন্তু মুসলমানদের সম্পর্কে ধারণা ছিল এমন, মুসলমানেরা জবান দিয়ে যদি বলে সর, পাহাড় সরে যাবে। আজকে ইমানের দাবি থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদেরকে এখনো অনেকে মনে করে দুর্বল, ঠিক কিনা বলে? আমরা যারা ইসলাম কায়েম করতে চাই এই জমিনে, যদি নামাজ না থাকে ইসলাম কায়েম হবে? আরে কথা কয় না, কায়েম হবে? আজকে যারা সারিবদ্ধ হয়ে ফজর পড়েন নাই, আপনি যদি মনে করেন এই জমিনে দিন কায়েম করা লাগবে, ওই দিন জমিনে কায়েম হলে টিকবে না ততক্ষণ যতক্ষণ আপনি নামাজি না হবেন, ঠিক কিনা বলেন?
আমার কথায় মনে আপনি একটু কষ্ট পাইতেছেন যে হুজুর স্বপ্ন দেখতেছিলাম একটা কিছু হবে, এর মধ্যে আপনি আর বাধা বিঘ্ন লাগায়েন না। নামাজ যদি না পড়েন, এ জমিনে দিন কায়েম এত সহজ বিষয় না। নামাজ ধরেন, নামাজিদের সঙ্গী হন, নেতা নির্বাচনে নামাজি মানুষকে নেতা বানান। এটা সব দলের জন্য আমার কথা। এখানে কোনো দল থেকে আমার টাকা দিয়ে এখানে আনা হয় না যে হুজুর একটু বলে যান। কিন্তু আপনার নেতা যদি নামাজ না পড়ে, আপনার নেতার ভিতরে যদি ঈমান না থাকে, এই নেতা যত কাজ করবে, নেতার সমর্থনে থাকার জন্য জালিসুস সু, এই মন্দ মানুষের নেতৃত্বে পাশাপাশি অংশগ্রহণের কারণে সমান একটা অংশীদার আপনারও হওয়া লাগবে। কথাটা বুঝেন না মনে হয়? না না, বুঝলে এত আসতে ঠিক হইতো না। আর আপনি নেকের কাজে যদি সমর্থন যোগায় দুর্বল কিছু মানুষের হাতকে শক্তিশালী করেন, ওই জালিসুস সালেহ নেক মানুষের হাত ধরার কারণে সমান সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। এবার একটু ঠিকটা জড়িয়ে বলছেন। এবার আসেন আমার ভাইয়েরা, পরের কথা বলি। এমন সময় পৃথিবীতে আসবে, গাফলতি এমন বেড়ে যাবে, নজর করে আপনি দেখবেন, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে রাস্তা হবে, সেই রাস্তা ধরে মুসলমানেরা হেঁটে হেঁটে চলে যাবে। নামাজের সময় আজান দিয়ে ডাকা হবে, নামাজের জন্য মসজিদে যাবে না। ঠিক আর একটু আস্তে কন, আর একটু জোরে। আচ্ছা বলেন তো, আজকের ফজরের ভিতরে নামাজের আজান শুনছেন, ঘুমায় রইছেন, আজান শোনার পরে কানের মধ্যে এরকম নাড়া দিয়া ঘুমায় রইছেন, এরকম লোকের সংখ্যা কম না বেশি? আপনি কানের মধ্যে নাড়া দিয়েছেন কেন জানেন? শয়তান আপনার কানের মধ্যে তখন পেশাব করতেছিল। আর এটা হাদিসের কথা। শয়তান যখন আপনার কানের ভিতরে পেশাব করে দেয়, পুরো শরীর নিস্তেজ হয়ে যায়, ঘুমের দিকে আপনি আসক্ত হয়ে যান। বালা শায়তানু ফি উযুনাই, এক কানের ভিতরে না, দুই কানের ভিতরে শয়তান পেশাব করে দেয়। এজন্য বেনামাজি যারা তখন ঘুমায়, ঘুমের ভিতরে স্বাদ আর স্বাদ। কিছুদিন পরে জাতীয় রোগ ডায়াবেটিক্স তার আক্রমণ করে।
নামাজি যারা দৌড়ায় যায় তারা বরকত নিয়ে ঘরের ভিতরে ফিরে। যারা নামাজি, যারা নামাজের জন্য যায় তারা বরকত নিয়ে ঘরের ভিতরে ফিরে। এই যে সকালবেলার একটা হাওয়া শরীরের মধ্যে লাগায়, এত বরকত তো বাড়ি, আল্লাহ ব্রেনটাকে অ্যাক্টিভ করে দেয়, তার যে সেলগুলো দুর্বল হয়ে গেছে সেগুলোকে সুস্থ করে দেয় এবং তার ব্রেনের সূক্ষ্ম সূক্ষ্ম কোষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ডোপামিন দিয়ে পরিপূর্ণ করে এই কোষগুলোকে সক্রিয় সতেজ করে দেয়। ডোপামিন তৈরি হয়, সারা শরীর সজাগ সচেতন হয়ে যায়। নামাজের সেজদা যখন দেন তখন ব্রেনের কার্যকারিতা বেড়ে যায়। জোরে করে আল্লাহু আকবার। এবার আসেন আমার ভাইরা 2 নাম্বারে যায়। জোরে কোন কয় নাম্বার? তাহলে 1 নাম্বারটা এতক্ষণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এবার 2 নাম্বার গাফলতি শোনে। এরকম আমি আপনাদেরকে 20টা গাফলতি শোনাবো আগামী 30 মিনিটের ভিতরে অথবা 40 মিনিটের ভিতরে আপনাদেরকে 20টা আমি শোনাবো। এর মধ্যে আমার একটা যুবক, একটা মুরব্বী, একজন বাবাজানের ছুটি নেই। ঠিক আছে তো ইনশাল্লাহ? 2 নাম্বার গাফলতি শুনেন মুসলমানদের। মুসলমানদের ভিতরে 2 নাম্বার গাফলতি আসবে, ইয়াতাবাহান্নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। সভাপতি, সেক্রেটারি, পদ পদবি নিয়ে মারামারি শুরু হয়ে যাবে। হ্যাঁ, কিসের ঠিক? আরে না, দেখ, নাউজুবিল্লাহ, চুয়াডাঙ্গার মতো জায়গায়, আলমডাঙ্গায়, এটা একটা উর্বর ভূমি, এখানেও কি পিটাপিটি আছে? না না, এরকম মিথ্যা কথা বলেন আছে? আচ্ছা, কত পার্সেন্ট মসজিদে শুরু হয়েছে এখন? না না না, 100% হইলে কেয়ামত হবে। এই যে পিচ্ছি যে বলছে 40 মোটামুটি, এটা ঠিক না? ও তো মোটামুটি বুঝিই বলছে, একেবারে পিচ্ছি না কিন্তু। একজন কইছে হুজুর 60% মসজিদ এটা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, মুরব্বী বলছে হুজুর এত হয় নাই, একটু কম ধরেন। আচ্ছা 40 কইছে, 40ই ধরি। তাহলে 40% মসজিদে যদি এখন ক্ষমতার দ্বন্দ্বে মারামারি হয়, এই নামাজ কবুল হবে? কি পরিমাণ গাফলতি আমাদের ভিতরে বেড়ে গেছে। ক্ষমতার নির্বাচনের আগে অনেকের দেখবেন নামাজের কালো কর পড়ে যাবে। ঠিক কইছে দুইজনে, সবাই কর।
সুবহানাল্লাহ, আমরা তো অন্তত নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি। যদ্দূর হইছে এটা আল্লাহ তাআলা যদ্দূর দিছেন হইছে। কিছু লোক দেখবেন নামাজের বয়স মাত্র 2 মাস, কপালের করের বয়স দেখলে মনে হয় না হইলেও 40 বছর ধরে নামাজ পড়ে। না, এরকম লোক আছে? এর নাম গাফলতি। এই গাফেলদেরকে আল্লাহ পছন্দ করেন না। 3 নম্বরে শোনেন আমার ভাইরা, সাদুল কবিলা ফাসিকুহুম, এলাকা এলাকায় দেখবেন ফাসিক, গুন্ডা, লুটেরা, বদমাইশ লোকগুলা নেতা হয়ে যাবে।